করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমি বলেছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ সবচেয়ে বেশি আল্লাহ রাসূলকে মেনে চলতেন, বলাও লাগতো না, মেনে চলতেন। এ ব্যাপারে এত সতর্ক ছিলেন সাহাবীগণ। এরপরে বলছেন মজ জি মজ জি মজ জি, এত তো বলা লাগে না, কেন এত বললেন? অথচ কত জোরালো অনুসারী ছিলেন, বলা লাগতো না এমনিতেই। এমনিতেই মানে আব্দুর রাজ্জাক সাহেব একটু ঘটনাটা বলেন তো, এমনিতে কি? আরে শোনেন শোনেন, আল্লাহর নবী একদিন জুতা পায়ে দিয়ে সলাৎ শুরু করেছেন। তো জুতাতে ময়লা ছিল, জুতা পায়ে দিয়ে নামাজ পড়া যায় যদি জুতাতে ময়লা না থাকে। তো সলাৎ শুরু করেছেন, তখন জিবরাইল এসে বলছেন জুতা খুলে, জুতা খুলে, জুতাতে ময়লা আছে। আল্লাহ রাসূল জুতা খুলে দিয়েছেন। সালাম ফিরার পরে দেখছেন সাহাবীগণ সবাই জুতা খুলে দিয়েছে। তা আল্লাহ রাসূল বলছেন কি ব্যাপার, কি ব্যাপার, তোমরা জুতা খুলেছো কেন? তো সাহাবীগণ বলছেন আরে আপনাকে যে সলাতের মধ্যে জুতা খুলতে দেখলাম সেই জন্য তো খুলে দিয়েছি। আরে জিবরাইল আমাকে বলছেন যে আপনার জুতাতে ময়লা আছে সেই জন্য আমি খুলে দিয়েছি, তো তোমাদের জুতাতে আর ময়লা নেই, তোমরা খুলেছো কেন? বলে আপনাকে খুলতে দেখেছি সেই জন্য। এ দেখেন বলা লাগে না, দেখেই মেনে নিয়েছেন, তার নাম সাহাবী। এত সচেতন মানুষ সাহাবী হওয়ার পরেও জীবনে কোনোদিন এক ওয়াক্ত সালাত এই কথা না বলে শুরু করেননি। কোন কথা? কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন। ওই যে, ওই যে, ওই যে, দুইজনের মাঝে শয়তান ঢুকছে ছাগলের বাচ্চার মতো, ফাঁকা বন্ধ করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান। মানসাদ্দা ফুরজাতান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ, কেউ যদি ফাঁকা বন্ধ করে তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে ঘর বানাবেন। এই কথা না বলে তিনি কোনোদিন সালাত শুরু করেননি। তেইশ বছরের কোনো একদিন কোনো এক অক্ত, তেইশ বছরের কোনো একদিন কোনো এক অক্ত এই কথা না বলে যদি সালাত শুরু করেছেন, এটা প্রমাণ হয়ে গেলে আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সেদিন থেকে আর বক্তব্য দেব না। বলেন তো আপনি কি বুঝলেন, আমি কি বুঝালাম? আমি বুঝালাম যে আল্লাহর নবী এই কথা বলার পরে সালাত শুরু করতেন। বুঝাতে পারলাম না মনে হয়। আগে ওদের দিকে মুখামুখি হয়ে বলতেন কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, আগে পিছে হয়েন না, নইলে অন্তরে বিভেদ সৃষ্টি হবে। ওই যে ওই যে ফাঁকা দিয়ে শয়তান ঢুকছে, ছাগলের বাচ্চার মতো হয়ে আমি দেখছি। এই কথা না বলে তিনি সালাত শুরু করতেন। আপনি যান বগুড়া শহরে বিশ বছর থেকে তিরিশ বছর থেকে আছেন, কোনো একদিন আপনি দেখতে পাবেন না ওইদিকে মুখ করে আছে, কেবলার দিকে মুখ করে আছে, একামাত চলছে, ওইদিকে পাগড়িও পেঁচাচ্ছে, একামাত শেষ হতে না হতে আল্লাহ আকবার।
তিন ফুট দূরে দূরে দাঁড়ানো তো বহু দূরের কথা। তাই বলেছি তিন ফুট দূরে দূরে প্রমাণ হওয়ার জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার আসতে হবে। যেহেতু কিয়ামত পর্যন্ত তিনি আর কখনো আসবেন না, তিন ফুটের বৈধতাও হবে না। আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি কাবা ঘরে আর কোনোদিন পায়ে পা মিলিয়ে না দাঁড়ায়, আজ থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যদি কাবা ঘরে আর কোনোদিন পাশাপাশি প্রাচীরের মতো না দাঁড়ায়, তবুও তা জায়েজ হবে না। জায়েজ করতে হলে আল্লাহ রাসূলকে আবার পৃথিবীতে আসতে হবে। যেহেতু তিনি আসবেন না, কাজে এই ইবাদতের সিদ্ধান্ত পরিবর্তন হবে না। শুনুন, এত সতর্ক মানুষ ছিলেন সাহাবীগণ, এর পরেও তিনি বলতেন, এত সতর্ক সাহাবী, তারপরে বলছেন মাজ জি লব্বাই, মাজ জি লব্বাই, মাজ জি লব্বাই। বলেন কি বলছেন? আচ্ছা মাজ বলতে পারো মাহাক্কুল্লাহ, আল্লাহ আমাদের কাছে কি পান? মাহাক্কুল ইবাদ বলতে পারো তুমি বান্দার কি হক? আমরা আল্লাহর কাছে কি পাই? আমাদেরটা দেন। আল্লাহ বলছে আমারটা দাও। আমরা কি পাই, তিনি কি পান? তুমি কি এটা বলতে পারো? জি না, জি না, এটা বলতে পারি না, আল্লাহ এবং আল্লাহ রাসূল ভালো জানে। শোনো মাজ, আল্লাহ পায় আমাদের কাছে শিরক না করা, এটাই তার পাওনা। আর আমরা পাই তিনি আমাদেরকে জাহান্নামে দিতে পাবেন না, জান্নাতে দিতে হবে। আমরা কি পাই বলেন তো? আমাদের পাওনা কি? জান্নাতে দিতে হবে, উনি জাহান্নামে দিতে পাবেন না, এটা আমাদের পাওনা। আর তার পাওনা কি বলেন তো? শিরক না করা। তারটা আগে না আমাদেরটা আগে? তারটা আগে। যখন শিরক নেই তখনই জান্নাত, যখন শিরক আছে তখনই জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান মাতা আলা ইশরিক বিল্লাহ আলা ইশরাকু বিল্লাহ ফাদাখালাল জান্নাহ। কেউ যদি মারা যায় শিরক না করে জান্নাতে চলে গেছে। কেউ যদি মারা যায় শিরক না করে তাহলে জান্নাতে চলে গেছে। এ দেশ শিরক দিয়ে পরিপূর্ণ হয়ে আছে। সব শিক্ষা প্রতিষ্ঠান, কলেজ, স্কুল, আপনার অফিস আদালত, কোর্ট কাচারি সব শিরক দিয়ে ভরা। আর আপনার মার কাছে আর আপনার স্ত্রীর কাছে শিরক একবার পরিপূর্ণ হয়ে আছে। ছি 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 ছি। আপনার বাপ মারা গেছে, হাতে হাতে আপনার মা নাকফুল খুলে দিয়েছে। স্বামী মারা গেলে নাকফুল রাখা যাবে না। কখন কখনো হিন্দুর নীতি গ্রহণ করলো? ও তো হিন্দুদের নীতি। স্বামী মারা গেছে, নাকফুল থেকে যাবে, গয়না থেকে যাবে, চার মাস দশ দিন নতুন পোশাক পরতে পাবে না, সাজসজ্জা গ্রহণ করতে পাবে না, নাকফুল খুলে দিতে হবে কথা কে বললো? গয়না খুলে দিতে হবে কথা কে বললো? এর নাম হচ্ছে হিন্দুদের নীতি। এটা তো বগুড়া। বিবাহ পড়ার কত নোংরা নীতি আছে তার কোনো হিসাব নেই। আমার তো চোখের দেখা একটা একটা নকল করে আপনার সাথে আমি বলেছি, চাঁপাই নবাবগঞ্জে এমন কোন বিবাহের নীতি নাই যেটা জায়েজ, সবই হারাম। চাঁপাই নবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত সব নীতি না জায়েজ, হারাম। বগুড়ার একটা বলি, সবাই মিলে দু চার দশজন বিশ জন মিলে গেছে মেয়ের কাছে বিবাহ পড়াতে। মেয়েটা যে ঘরে গেছে সেখানে গেছে, তো মেয়ের বাপও আছে ওখানে, আপনার কাজীও আছে, আর যেন কে কে আছে। তখন বলছে অমুক নেবাসী অমুক এত টাকা নগদ এত টাকা বাকিতে তোমাকে বিবাহ করতে এসেছে, তুমি তাকে স্বামী সত্ত্বে কবুল করো। তখনও বলছে কবুল করলাম। তারপরও বলছে তোমরা শুনেছ? জি শুনেছি। আবার আবার তিনবার। এবার লোকগুলি এসে যেখানে বর আছে সেখানে দাঁড়ালো। তো বরের পাশে বসে থাকা লোকগুলি বলছে আপনারা কে? আমরা এ বিবাহের উকিল। কনে কবুল করেছে? জি করেছে। আপনারা শুনেছেন? জি শুনেছি। তাহলে বসেন। মনে হচ্ছে পাগলামি কারবার, কলা গাছের চতুর্দিকে ঘুরে। ধর্ম পাগল হয়ে গেছে, বানানো নিয়ম দেখেন, ধর্ম পাগল হয়ে গেছে। মেয়ের কাছে যেতে হবে না, খুতবা হবে, তারপরে মেয়ের বাপ বলবে এত নাগাদ এত বাকিতে আমার মেয়ের সাথে তোমার বিবাহ দিয়ে দিলাম, তুমি কবুল করো। বলবে কবুল করলাম, বাস বিবাহ হয়ে গেছে। গুরুত্বপূর্ণ কথা তিনবার বলতে পারে, এদেশে শিরক পরিপূর্ণ হয়ে আছে। দুই অবিল ওয়ালিদাইনি ইহসানা, পৃথিবীর মানুষ তোমরা বাপ মায়ের সাথে সদাচরণ করো, পৃথিবীর মানুষ তোমরা আল্লাহর সাথে সদাচরণ করো, শিরক করো না। পৃথিবীর মানুষ তোমরা বাপ মায়ের সাথে সদাচরণ করো, মায়ের পায়ের নিচে জান্নাত। একজন লোক এসে বলছে আল্লাহর নবী আমার বাপ মা আমার কাছে কি পায়? কি পায় মানে তোমার জান্নাত কা নারকা, তারাই দুজন তোমার জাহান্নাম, তারাই দুজন তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম, বাপ মা তোমার জান্নাত, ওরাই তোমার জাহান্নাম, ওরাই তোমার জান্নাত। কি পায় মানে ও যা প্রয়োজন মনে করছে তাই করে দিবা। যেদিন মা আমাকে আদর করে, চুমা খায়, টাকা দেয়, সেদিন মাকে আমি শ্রদ্ধা করবো, এর নাম শ্রদ্ধা নয়। যেদিন দেখছি মাই হচ্ছে বাড়িতে সবচেয়ে খারাপ। কেন? আমার বউ বলছে যে তোমার মা ভালো নয়। কেন? যা কিছু তুমি দাও সেটা তোমার মা তোমার বোনকে দিয়ে দেয়। তুমি দেখবা আজকে দেখো এই যে মাছ আমি রান্না করেছি, তোমার বোনের ছেলে খেতে বসেছে আর তোমার ছেলে বসেছে, এবার তোমার মা মাছ তুলে দিবে। দেখো তো দেখলাম যে আমার মা আমার বোনের ছেলেকে বড় মাছটা দিয়ে দিল, ছোট টুকরা আমার ছেলেকে দিল। আমি বুঝলাম ঠিক ঠিক ঠিক, মাটির ওপরে সবচেয়ে খারাপ মানুষ আমার মা। দিয়েছে এই কথাও ঠিক, যা বলছে সবই উল্টা, যা করছে সবই উল্টা, এ কথাই ঠিক। এরপরেও সম্মান করতে হবে, এ কথাই ঠিক। যা বলছে সবই উল্টা, যা করছে সবই উল্টা, এ কথাই ঠিক। এরপরেও জীবন বাজি রেখে তাকে মাথার উপরে রাখতে হবে, এ কথাই ঠিক। জীবনে কোনোদিন তার সামনে জোরে কথা বলা যাবে না এক মিনিট। রাজশাহীর মেয়র নওদাপাড়াতে এসেছেন, তো ওসি মেয়রের সামনে এভাবে দাঁড়িয়েছে, আমার দিকে দেখেন।
এভাবে দাঁড়িয়ে বলছেন, ওসি সাপ কি করবো স্যার? তো আমি দৃশ্য দেখে অবাক হয়ে গেছি, কি রে, এটা তো বাপ মায়ের সামনে হবে। আল্লাহর নবী বলছেন যে পৃথিবীর মানুষ বাপ মায়ের সাথে নরম করে কথা বলো, পৃথিবীর মানুষ বাপ মায়ের সামনে হাত নিচু করে রাখো, পৃথিবীর মানুষ বাপ মায়ের সামনে জোরে কথা বলো না, পৃথিবীর মানুষ বাপ মায়ের সামনে উম, উহ এরকম শব্দ উচ্চারণ করো না, এটাও না যায়। পৃথিবীর মানুষ তোমরা দিন রাত বলো। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন, সালাতে সালাম ফিরার পূর্বে বলো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগিরা, হে আমার প্রতিপালক তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল। দিন রাত বলেন, সলাতে সলাতে সালাম ফিরার পূর্বে বলেন, বাপের জমি জায়গা ভক্ষণ করছি, আরে না হয় বাপের ওরস থেকে এসেই, বাপের পক্ষ থেকে এসেই তার শুক্রকীটে জন্ম নিয়ে আজকে পৃথিবী ভোগ করছি, অতএব তাকে আগে রাখতে হবে, এ কথাই ঠিক। মায়ের পায়ের নিচে জান্নাত, এ কথাই ঠিক। বউয়ের কথা মেনে চললে বাপ মায়ের সাথে ভালো আচরণ করা যাবে না, এ কথাই ঠিক। সবার বউ খারাপ, এ কথা ঠিক নয়। এমনটা হতে পারে আপনার স্ত্রী আপনার চেয়ে বেশি আপনার মাকে দেখে, এমনটা হতে পারে। সম্মানিত দিনী বোন, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, আপনি আপনার শাশুড়িকে মেনে নেন, ভালো হবে। শাশুড়িকে মেনে নেন। শাশুড়ি যদি মাঝে মধ্যে বলে আল্লাহ আমার বউটা ভালো, তুমি তাকে ভালো, তারাকে ভালো রাখিও, আপনার শাশুড়ির এই কথাটা আপনার জন্য অনেক। আর যদি অগোচরে আপনার শাশুড়ির চোখের পানি বের হয়, আমার বৌমা আমাকে এই কথা বলল, আমার ছেলেটা আমাকে টাকা দিয়ে গেল, যার কারণে আমার বৌমা আমাকে এই কথা বলল, যদি আপনার শাশুড়ির আপনার অগোচরে এক ফোঁটা চোখের পানি ঝরে, এর নাম আশীর্বাদ। আপনার স্বামী কোটি টাকা ইনকাম করলে সংসারে শান্তি হবে না, এই কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, বাপ মাকে সাদরে মেনে নিতে হবে, খারাপ লাগলেও তিতা লাগলে এ কথাই ঠিক। আপনাকে মা কিভাবে লালন পালন করেছে সেটা আপনাকে আমি দেখাতে অক্ষম, তবে আপনার ছেলেটাকে আপনি দেখলে বুঝতে পারবেন আপনার ছেলেটা আপনার কাছে কেমন, তেমন আপনি ছিলেন, তাহলে বোঝা যাবে মা কি জিনিস। আল্লাহ নবী এমনি বলেননি মায়ের পায়ের নিচে জান্নাত। মায়ের পায়ের নিচে কি জান্নাত পড়ে আছে? তার মানে মাকে মেনে চললে জান্নাত, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন। পৃথিবীর মানুষ অবিল ওয়ালিদাইনে ইহসানা অবিদিল কুরবা, তিন নিকট আত্মীয়র সাথে সদাচরণ করো। বলতে পারেন পৃথিবীতে সবচেয়ে নিকট আত্মীয়কে? পৃথিবীতে নিকট আত্মীয় হচ্ছে ভাই।
পৃথিবীতে এর চেয়ে নিকটাত্মীয় কেউ নেই। ভাইয়ের সাথে টিকা কঠিন। এক নম্বরে সদাচরণ সবচেয়ে কঠিন, বাংলাদেশে আরো কঠিন, সেটা হলো আল্লাহর সাথে সদাচরণ, শিরক না করা। কথায় কথায় শিরক আছে এদেশের মাটিতে। ওই যে আমি কথা বলছি না, টিকটিকি টিকটিক করে উঠলো, ঠিক বলেছি, তাই তো টিকটিকি টিকটিক করলো। আর আপনার যেটা অফিস আদালতের শিক্ষা প্রতিষ্ঠানে, সেটা আমি বলতে চাচ্ছি না, আপনি এটা খুব ভালো জানেন। সম্মানিত দিনী ভাই বোন, দুই, বাপ মার সাথে ভালো আচরণ সদাচরণ। তিন, ভাইয়ের সাথে ভালো আচরণ সদাচরণ, এটাও টিকা খুব কঠিন। আমাদের গ্রামে দুই ভাই মারামারি লেগেছিল, ঝগড়া। বিকেলে একটা ঢেঁকি ছিল, কেটে ভাগ করে নিচ্ছে। চাঁপাইনবাবগঞ্জের ভাষায় ভাই ভাই ঠাই ঠাই। সংসার বলতে স্ত্রী, ছেলে মেয়ে, এই তিনজনের নাম সংসার। তিনজনের উপরে যে আছে সে সংসারের উপরে, তার নাম বাপ মা। ভাই এই সংসারে ঢুকবে না, ভাই হচ্ছে ভিন্ন সংসার। দুই ভাই চাকরি করে, কোনোদিন কেউ কারো টাকা দেয় না। তবে ঈদের দিন এসে বলে, আব্বা আমি দিলাম পাঁচ, ভাই দিল পাঁচ, আপনি দেন পাঁচ, পনেরো হাজারে একটা গরু কুরবানি। আব্বা এভাবে ভালো হয় তো? জি না, এভাবে ভালো হয় না। মাগে কুরবানি হবে না, এ কথাই ঠিক। সাতজন সাত পরিবার এক কথা নয়। সম্মানিত দিনী ভাই বোন শুনুন, পৃথিবীতে তৃতীয় স্থান হচ্ছে সদাচরণের ভাই ভাই। ভুলে স্ত্রীর সাথে সাথ দিয়ে ভাইয়ের সাথে খারাপ আচরণ করবেন না। এই ছেলে, তোমার বাপ ছোট, তোমার চাচা বড়, তোমার জ্যাঠো বড়, তোমার বাপ চাচার মধ্যে গন্ডগোল আছে, তোমার বাপকে বলে দিও তোমার বাপ ছোট। তোমার জ্যাঠোর ভুল হয়েছে কথাই ঠিক, তোমার জ্যাঠোর কারণে ঝগড়া হয়েছে কথাই ঠিক। এরপরে যেন চব্বিশ ঘন্টা পার না হয়, তোমার বাপ যেন তোমার চাচার হাত ধরে ক্ষমা নেয়। ভাই আমার মাপ ভুল হয়েছে, মাফ করবেন, এই কথা তোমার বাপকে বলতে হবে। তোমার বাপ ছোট, তোমার জ্যাঠ বড়। চব্বিশ ঘন্টার মধ্যে এই নিয়মে ফিরে আসতে হবে, নইলে তোমাদের বাপ চাচার এবাদাত কবুল হবে না। এই ছেলে তোমাকে বলছি, তোমার মা ছোট আর তোমার চাচি বড়, তোমার চাচির কারণে বাড়িতে ঝগড়া হয়েছে কথাই ঠিক। এরপরে বলছি তোমার মা যেন আজকেই তোমার চাচির হাত ধরে ক্ষমা নেয়, আপা ভুল হয়েছে, যা হয়েছে হয়েছে, আমরা একসাথে থাকবো, একসাথে চলবো, এক মায়ের মেয়ের মতো থাকবো, এই কথা যেন তোমার মা বলে জরুরি। উপস্থিত বৈঠকের দিনই মুসলিম বোন আপনাকে বলছি, আপনি আপনার জায়ের সাথে আজকেই চলতে শিখুন, এরই নাম সদাচরণ। আপনি আপনার জায়ের হাত ধরে ক্ষমা নেন, চব্বিশ ঘন্টা পার হওয়ার সুযোগ নেই, আজকে নিতে হবে, তার নাম সদাচরণ। ভাই ভাই। এরপরে আল্লাহ তাআলা বলেন, অবেদিরি কুরবাওয়াল ইয়াতামা, এতিমের সাথে সদাচরণ। সম্মানিত দিনী ভাই বোন, খুব গুরুত্বপূর্ণ অংশে এসেছি। এতিম, যেই এতিমের সদাচরণের ফলাফল জান্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর মানুষ শোনো, কাফিরুল ইয়াতিম ওয়াল আনা, যে ব্যক্তি এতিমের লালন পালন করে সে আর আমি জান্নাতে একসাথে থাকবো। দেখো দেখো দেখো, এভাবে এভাবে তর্জনী আর মধ্যমাতে ইশারা করে দেখালেন, পৃথিবীর মানুষ দেখো, আঙ্গুল দুটি যেভাবে আছে সেইভাবে আমি আর এতিমকে লালন পালনকারী জান্নাতে থাকবো। তবে দুই আঙ্গুলের মধ্যে একটু ফাঁকা রেখেছেন। এই এখানে আর একটা কথা আছে। আল্লাহ রাসূল বলেন, কেউ যদি দুইটা মেয়ের লালন পালন করে, বেটি দুইটা হয়েছে সেজন্য মন ভারী হয়েছে, কিয়ামতের লক্ষণ। একটা বেটি হয়েছে সেজন্য মন ভারী হয়েছে, বেটা হলে খুব ভালো লাগতো, বেটা যে পেটে ছুরি দিয়ে চলে যাবে। একটা মানে আরো বদ, দুইটা মানে একটু কম বদ, পাঁচ সাতটা মানে একটু তার চেয়ে কম বদ। আর দুইটা একটা ছেলে নিয়ে কি করবেন? ছেলে যত বেশি হবে তত ইহকালে ভালো, পরকালে ভালো। দশ বারোটা হলে তো দুই একটা মারা যাবে, আর দুই একটা যদি মারা যায় ছোট অবস্থায় তাহলে আপনি জান্নাত চলে গেছেন। কেন? এমন তুমুল ঝগড়া লাগিয়ে দিবে আল্লাহর সাথে, আমার বাপকে আগে জান্নাতে দিতে হবে, তারপরে যতক্ষণ পর্যন্ত আপনার জন্য জান্নাত ঘোষণা না হবে ততক্ষণ পর্যন্ত এ ছেলে ছাড়বে না। আপনার ছেলেই তো মাত্র দুইটা, কয়টা মরে আর কয়টা থাকা। যার জন্য উপস্থিত বৈঠকের মুসলিম বোন, দুইটা বাচ্চা খুব খুশি হয়েছেন, ভালো করে পড়াশোনা শিখাবো। আরে আপনার আপনার শ্বশুর দিন মজুরি করে খাতো, পাঁচ ভাই এখন চাকরি করে, ভালো ভালো চাকরি করে, আর আপনার দুইটা বেটা খালি শয়তান, দিন রাত টিভি নিয়ে বসে থাকে, মোবাইল নিয়ে বসে থাকে, বেটি ছেলে পিছে পিছে করে। দেখেন আপনি আপনি কি দেখাতে চাচ্ছেন? এগুলো ভুল হিসাব। ছেলে মেয়ে বেশি নেন বরকত বেশি হবে, ছেলে মেয়ে বেশি নেন বেশি নেন শান্তি বেশি হবে, ছেলে মেয়ে বেশি নেন বিচারের মাঠে পার হয়ে যাবেন। সম্মানিত দিনী ভাই বোন যেটা বলছিলেন সেটা দেখেন, কারো যদি দুইটা মেয়ে থাকে আরো যদি দুইটা মেয়ের লালন পালন করে তাহলে জান্নাতে আমি আর সে ব্যক্তি এইভাবে থাকবো। তখন তর্জনী আর মধ্যমা জমা করে দেখালেন, দেখো দেখো, তখন এই আঙ্গুলের মধ্যে ফাঁক রাখলেন না, তখন জমা করে দিলেন। তাহলে এতিমের চেয়ে মেয়ের লালন পালন বেশি দানি। বুঝাতে পারিনি কথা। সম্মানিত দিনী ভাই বোন, এতিমের সাথে ভালো আচরণ করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে একটা লোক আসলো, ফাশাকা ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাসওয়াতা কালবিহি, তার অন্তর খুব শক্ত, তার অভিযোগ করলো, আল্লাহ নবী ভিক্ষুক ভিক্ষে চাইলে দিতে মন চায় না, অন্তর খুব শক্ত, এত কান্নাকাটি চোখের পানি আসে না, অন্তর খুব শক্ত আল্লাহর নবী। এই ছেলে, এই ছেলে, ঘুমাচ্ছ নাকি? শোনো, তুমি সেদিনের কথা তোমার মনে আছে? আমি বলেছিলাম তোমার মাকে বলে দিও, আম্মা আপনি আমি যখন বাড়ি থেকে বেরোবো তখন আমার পকেটে কিছু খুচরা টাকা দিয়েন, দশ টাকা পাঁচ টাকা দিবেন, দুশো একশো, যত ফকির আসবে আমি তাকে সবকে দিব, পাঁচ টাকা দশ টাকা করে দিতে থাকবো। আম্মা আমার পকেটে পাঁচশো টাকা নোট থাকে, ফকির আসছে তখন আমি বলি মাফ করো। তা আমি ফকিরের কাছে কত মাপ চাই আম্মা? আপনাকে বলছি আপনার স্ত্রীকে বলে দিয়েন, এই শোনো, আমি যখন বাড়ি থেকে বের হবো তখন ব্যাগে পকেটে কিছু খুচরা টাকা দিও। সব সময় পকেটে গোটা টাকা থাকে, ফকিরকে দিতে পারি না, খালি গলি মাফ করো, কোনোদিন যেন আপনার এরকম না হয়। ছেলে কি বললাম তোমাকে, কোনোদিন আর বাড়ি থেকে বের হবে না। তোমার মা অবশ্যই যেন গরিবের ছেলে হলেও তুমি, তোমার বাপ যদি দিন মজুর হয় তবুও তুমি পঞ্চাশটা খুচরা টাকা নিয়ে বের হয়েও, যত ফকির আসবে তুমি পকেট থেকে দিয়ে দিও। আপনাকে বলছি ধনী মানুষ আপনি, পাঁচশো এক হাজার টাকা বিশ টাকা দশ টাকা নোট বের হবেন, নিয়ে বের হবেন, যত ফকির আসবে কাউকে ফিরিয়ে দিবেন না, কারো কাছে ক্ষমা চাইবেন না, সবাইকে পাঁচ টাকা দশ টাকা করে দিতে থাকবেন। এর ফলাফল একটু পরে বলছি, এইখানে এইটুকু বলে রাখলাম। আল্লাহর নবী আমার অন্তরটা খুব শক্ত, কি করি? তখন আল্লাহ রসুল বলছেন, শোনো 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 শোনো, আমি তোমাকে দুটা কাজ শিখিয়ে দিচ্ছি। এক, আতিমিল মিসকিন, দুস্থ গরিব ফকির মানুষকে খেতে দাও। দুই, ওমসার আসল এতিম, এতিমের মাথায় হাত বুলাও, ইয়ারিক্ক কালবক, তাহলে তোমার অন্তর নরম হয়ে যাবে। মনে থাকবে কি? দুইটা কাজে অন্তর নরম হবে। এক, ফকির মিসকিনকে খেতে দিলে। দুই, এতিমের মাথায় হাত দিলে অন্তর নরম হবে, তখন সহজে ফকিরকে টাকা দেওয়া যাবে। আর এখন খালি বলছি না, টাকা দিলে তো রিক্সাতে ভাড়া হবে কি না, রিক্সায় ভাড়া ঝামেলা হবে, থাক থাক দেওয়া হবে না। পরে শয়তান বলল, তুমি তো চাচ্ছিলে দিতে, ভিক্ষুকরা যখন আসলো তখন তোমার অন্তরে অনেক কিছু জাগলো, শয়তান এরকম করেছে। শয়তান সবসময় আপনাকে দারিদ্রতার ভয় দেখায়, আর আল্লাহ আপনাকে ধনী হওয়ার ভয় দেখায়। কখনো ভুল করবেন না। ওয়াল ইয়াতামা ওয়াল জারি দিল কুরবা ওয়াল জারি জুনুব। এবার চলে আসলো মূল কথা, নিকট প্রতিবেশী দূর প্রতিবেশীর সাথে সদাচরণ করো, চলার সাথীর সাথে সদাচরণ করো। চলার সাথীর কথাটা একটু বলে নি। আপনি অটোতে উঠে বসে আছেন, একটা লোক অটোতে উঠার সময়তে তার ব্যাগটা আপনার মাথায় লেগে গেছে, তখন আপনি চট করে বললেন, চোখ নাই দেখতে পান না। তো ও কি জেনে শুনে তার ব্যাগটা আপনার মাথায় মেরেছে? তো আপনি এভাবে বললেন কেন? কারণ আপনার তো স্বভাবই খারাপ। কে বলেছে আপনি শিক্ষিত মানুষ? স্বভাব আপনার কি জিনিস সেটাই জানা নাই। কে বলে আপনি সমাজের নেতা? যখন তার ব্যাগটা আমার মাথায় লেগে গেছে, আচ্ছা বাবা, আচ্ছা আচ্ছা, আর তুমি, আমি মনে কিছু করি না, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, এই আমি কিছু মনে করছি না, তুমি বসো তুমি বসো। আপনি এভাবে বলেন কেন? আপনি বলে রে কপালে চোখ নাই দেখো না কি ঢং করে ওঠে, কেন আপনি বললেন এটা?
চলার সাথীর সাথে সদাচরণ করতে হবে, দূর প্রতিবেশী নিকট প্রতিবেশীর সাথে সদাচরণ করতে হবে। প্রতিবেশীর সাথে সদাচরণই জান্নাত, খুব জটিল কাজ। প্রতিবেশীর সাথে সদাচরণ খুব কঠিন কাজ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আউয়ালু খাসমানি ইয়াউমাল কিয়ামা জারানে, বিচারের মাঠে প্রথম বিচার হবে দুই প্রতিবেশী। আব্দুর রাজ্জাক সাহেব থামেন থামেন থামেন, আপনি একদিন বক্তব্যে বলছিলেন প্রথম বিচার হবে নামাজের, সলাতের, তারপরে অন্যান্য বিচার। আজকে আপনি বলছেন প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর। হ্যাঁ ঠিক বলেছি, আল্লাহর ইবাদতে আল্লাহর হকে প্রথম বিচার হবে সলাতের, মানুষের হকে প্রথম বিচার হবে দুই প্রতিবেশীর। প্রতিবেশীর হক নষ্ট করেছে যে সে জান্নাতে যাবে না, প্রতিবেশীর হক নষ্ট করেছে যে সে জান্নাতে যাবে না। আব্দুর রাজ্জাক সাহেব প্রতিবেশীর হককে একটু বুঝিয়ে বলবেন? হ্যাঁ বলি, বলেন তো দেখি। এই যে দেখেন কি আল্লাহ রাসূল বলছেন, লা ইয়ামনাউ আহাদুকুম জারাহু আন ইয়াগরাজা খাসাবাতান ফি জাদারি। প্রতিবেশী সুন্দর করে প্রাচীর দিয়ে রেখেছেন, প্রতিবেশীর আপনার প্রতিবেশী আপনাকে বলছে, ভাইজান আপনার প্রাচীরে একটা চাল লাগিয়ে আমি এখানে রান্না করতে চাচ্ছি। তখন আপনি বলছেন না না না, করেছেন কি, আরে প্রাচীর খালি খালি হয়ে যাবে তো, প্রাচীর খালি হবে। আপনি প্রতিবেশীর হক নষ্ট করলেন আর রাসূল না করেছেন। প্রতিবেশী আপনার প্রাচীরে একটা কাঁটা মেরে রশি বেঁধে দিয়ে কাপড় শুকাতে চাচ্ছে, আপনি বললেন না দেওয়াল নষ্ট হবে, কাঁটা মারতে পাবেন না, কাঁটা মারলে দেওয়ালের ক্ষতি হবে, এ কথাই ঠিক। আল্লাহর নবী নিষেধ করেছেন যে তুমি ওকে কাঁটা মারতে নিষেধ করতে পারবে না, এ কথাই ঠিক। হাদিস বুখারী মুসলিম। আমি বুঝাতে পারিনি মনে হয়, কথাটা কি আবার বলবো? প্রতিবেশী আপনার প্রাচীরে কাঁটা মেরে রশি বেঁধে কাপড় শুকাবে, দেওয়ালের যদি ক্ষতি হয়ে দেওয়াল পড়ে যায় তো আপনি নিষেধ করতে পারবেন না। প্রতিবেশী আপনার প্রাচীরে টিন লাগিয়ে নিচে ভাত রান্না করবে, ওর দিকে কালি আপনার দেওয়ালে লেগে একবারে কালো হয়ে যাবে, হয়ে যাক, আপনি নিষেধ করতে পারবেন না। আমি যদি বুঝাতে না পারি আমি অক্ষম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম সে ব্যক্তি মুমিন নয়। আল্লাহ লা ইউমিনু, আল্লাহর কসম সে মুমিন নয়। কিলা মান ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল বলেন তো কে মুমিন নয়? তখন আল্লাহ রাসূল বলছেন, মাল্লা ইয়ামান জারহ বায়াকাহু, যে তার প্রতিবেশীকে নিরাপদে রাখে না সে মুমিন নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াদখুলুল জান্নাতা মান লা ইয়ামান জারহু বায়াকাহু, যার প্রতিবেশী নিরাপদে থাকে না ও জান্নাতে যাবে না। যার প্রতিবেশী তার থেকে নিরাপদে থাকে না ও জান্নাতে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালা ইউযি জারাহু, যে আল্লাহকে বিশ্বাস করে, যে পরকালকে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশীকে কষ্ট না দেয়। যে আল্লাহকে বিশ্বাস করে, যে পরকালকে বিশ্বাস করে, সে যেন প্রতিবেশী কষ্ট না দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লাইসাল মুমিন আল্লাযী ইয়াসবাউ জারু যায়, সে ব্যক্তি মুমিন নয়, সে ব্যক্তি মুমিন নয়, সে ব্যক্তি মুমিন নয় যার প্রতিবেশী ক্ষুধার্ত বিপদে আছে, খোঁজ খবর নিল না, নিজে খায় থাকে আহাল পরিবার নিয়ে, সে ব্যক্তি মুমিন নয়। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লায়াজালু জিবরাইল ইউসিনি ফিল জারে, জিবরাইল যখনই আসে তখনই বলেন প্রতিবেশীর সাথে সদাচরণ করুন। জিবরাইল যখনই আসেন তখনই আমাকে বলেন, মোহাম্মদ প্রতিবেশীর সাথে সদাচরণ করুন। জিবরাইল যখনই আসেন তখনই আমাকে বলেন, মোহাম্মদ সদাচরণ করুন প্রতিবেশীর সাথে। বলার গতি দেখে মনে হচ্ছে জানান তো আয়ান সায়র রেসহু, আরে কখন এসে বলবেন যে ওকে জমির ভাগ দিয়ে দাও। বলার গতি দেখে কেমন মনে হচ্ছে? কখন এসে জিবরাইল বললেন যে তোমার ভাই তো জমির ভাগ পাবে, তোমার প্রতিবেশীকে দিয়ে দাও। বলার ভাবখান দেখে মনে হচ্ছে। কি দিয়ে আপনাকে আমি বুঝাই? একটা লোক এসে বলছে, আল্লাহ রাসূল, কাইফা ইয়া আলামান আসাত ও আহসান্ত, আমি কি দিয়ে বুঝবো আমি ভালো মানুষ? আমি যে ভালো মানুষ তা কি দিয়ে বুঝবো? আমি যে খারাপ মানুষ তা কি দিয়ে বুঝবো? আমি যে ভালো মানুষ তা কি দিয়ে বুঝবো? আমি যে খারাপ মানুষ তা কি দিয়ে বুঝবো? আরে কি দিয়ে বুঝবো মানে, এজা স্বামী দামিন জিরানে কাইয়া কুলনান দা আসান্তা ফাঁকা দা আসান্তা, যখন তোমার প্রতিবেশী থেকে শুনবা তুমি ভালো তখন তুমি ভালো, যখন তোমার প্রতিবেশী বলবে তুমি ভালো তখন তুমি ভালো, হয় যা স্বামী তেমন আসাতা ফাঁকা দা আসাতা, আর যখন তোমার প্রতিবেশী বলবে খারাপ তখন তুমি খারাপ, আর যখন তোমার প্রতিবেশী বলবে তুমি খারাপ তখন তুমি খারাপ। নেন এবার আমার তো কিছু করার নেই, এগুলো তো সব অনুবাদ। সাড়ে চোদ্দশো বছর পূর্বে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুখ দিয়ে এইভাবে বলেছেন, আমি এইভাবে আপনাকে অনুবাদ করে শোনাচ্ছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার, চারটা জিনিস নাই যার ধ্বংসাত্মক জীবন তার, চারটা জিনিস নাই যার ধ্বংসাত্মক জীবন তার, চারটা জিনিস নাই যার ধ্বংসাত্মক জীবন তার, চারটা জিনিস আছে যার সুখময় জীবন তার। এক, আর যার উৎসলে ভালো প্রতিবেশী।
ভালো প্রতিবেশী ভালো। দুই, আলমারাতুস সলেহা, ভালো স্ত্রী। ভালো স্ত্রী কি জিনিস এই মুহূর্তে আপনাকে আমি বুঝাতে অক্ষম। হেসে কথা বলে যে সেই ভালো স্ত্রী। স্বামী না থাকলে মোবাইলে কারো সাথে গল্প করে না, সে হলো ভালো স্ত্রী। হেসে কথা বলে যে সে হলো ভালো স্ত্রী। স্বামী না থাকলে কারো সাথে গল্প করে না, সে হলো ভালো স্ত্রী। আদেশ যা করে তাই পালন করে, তার নাম ভালো স্ত্রী। তিনটে গুণের ভিত্তিতে স্ত্রী ভালো হতে পারে। তিনটে গুণের ভিত্তিতে স্ত্রী ভালো হতে পারে। এক, তার সাথে কথা বললে হাসি মুখে বলে। দুই, আদেশ করলে পালন করে। আদেশ করতে হয়, আদেশ করবেন, নিজে নিজে কাজ করবেন না। নিজে নিজে খালি স্যান্ডেলটা খুঁজছেন, খালি খুঁজে বেড়াচ্ছেন, তখন মনে মনে বলছে আমার উপরে রাগ করেছে সেজন্য তো আমাকে বলে না। বসে বলবেন, খালেদা জি স্যান্ডেলটা খুঁজে নিয়ে আসো তো। খালেদা এক গ্লাস পানি নিয়ে আসো। একটু নাম ধরে বলবেন, এটা আদর। আল্লাহ রসুল বলতেন, আয়েশা জি চাটাইটা দাও তো। আরে চাটাই দিব, আমি তো ঋতুবতী, আমি মসজিদে যাব কি করে? আরে মসজিদে যাওয়া কি করে মানে, হাজকে তোমার হাতে লেগে আছে নাকি? যাও যাও মসজিদে যাও, চাটাই নিয়ে আসো, আমি সালাত আদায় করবো। আয়েশা জি ছুরিটা দাও তো, গরু জবাই করবো, ছাগল জবাই করবো, ভেড়া ধারালো করে নিয়ে আসো। এ দেখেন কথায় কথায় আল্লাহ রসুল আয়েশার নাম উল্লেখ করে বলছে। স্ত্রীর নাম ধরে বলতে হবে, সংসার সুখী হবে, নইলে বড় ছেলের নামে বলতে হবে। ওমো মারিয়াম, ওমা আহমদ, আমাদের মা শোনো, ওমা আহমদ, খালেদা শোনো, এক গ্লাস পানি নিয়ে আসো। খালেদা জামাটা কোথায় একটু দেখো তো। মুখখান ভারী করে নিজে নিজে খুঁজবেন না, হাসি মুখে খুঁজবেন, সংসার সুন্দর হবে। ওর আপনার শান্তি তৃপ্তির জন্য ওকে সৃষ্টি করা হয়েছে, কেন তাকে মারেন, তাকে কেন গালি দেন, তার সাথে আপনার এরকম খারাপ আচরণ কেন? সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে বললেন, সুখময় জীবন তার চারটা জিনিস আছে যার, দুই ভালো স্ত্রী, তিন আল মারকাবুল হানি একটা ভালো গাড়ি। যদি সাইকেল একটা থাকে ভালো।